সুরমা নদীর পাড়ের নতুন রূপ দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এত সুন্দর এবং চমৎকারভাবে সুরমা নদীর পাড়ের কাজ করা হয়েছে যে কেউ এই দৃশ্য দেখলে মুগ্ধ হবে।
এখানে বইতে পারবা, দর্শনার্থীরা আইলে এখানে কিন্তু বইতে পারবা, যে বোয়ার জায়গা আছে, বইয়া বইয়া মানে নদীর যে সৌন্দর্য আছে বিকেলবেলা নদীর সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবা। আসসালামু আলাইকুম, সবাই রে ছাতক উপজেলা থেকে শুভেচ্ছা জানাইলাম। আসলে অনেকে কইতে পারেন যে আসলে ছাতক আইলে দেখার কিতা আছে। আজকে আমি আপনারা এমন একটা জায়গা দেখাইব, আসলে ছাতক যে কত সুন্দর জায়গা আছে, আইলে আপনারা দেখতে পারবা। আমার লগে দেখো কত সুন্দর, এখান থেকে আপনি সুরমা নদীরে অন্যভাবে দেখতে পারবেন। এটার নাম হলো কি চাঁদনীঘাট। কত সুন্দর করা হয়েছে মানে সুরমা নদীরে এবং ছাতক উপজেলার যে সৌন্দর্য আছে এটা দেখতে পারবো ওখান থেকে দাঁড়াইয়া। এই ঘাটের নাম হইলো কি চাঁদনি ঘাট, আর খুব সুন্দর করা হয়েছে নৌকা। এখানে বইতে পারবা, দর্শনার্থীরা আইলে এখানে কিন্তু বইতে পারবা, যে বোয়ার জায়গা আছে, বইয়া বইয়া আসলে কিতা হয় মানে নদীর যে সৌন্দর্য আছে বিকেলবেলা নদীর সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবা। আর এটা হইলো কি মসজিদ, কিতা মসজিদ ভাই কবির ভাই?
চাঁদনীঘাট মসজিদ, পুরাতন চাঁদনীঘাট মসজিদ।
চাঁদনীঘাট মসজিদর পাশে এখানে ঘাট করা হয়েছে না?
ঘাট করা হয়েছে, এটা চাঁদনীঘাট।
ঘাট করা হয়েছে খুব সুন্দর। ও দোকা উপরে বইতে পারবা, উপরে বোয়ার লাগে জায়গা আছে, আর এখানেও বোয়ার লাগে জায়গা আছে, এদিকেও বোয়ার লাগে জায়গা আছে।
তার সুরমা নদী।
ওখানে খুব সুন্দর আপনারা চা টা খাইয়া আড্ডা দিতে পারবা। এই হলো মসজিদ। আর ওই দোকা কত সুন্দর ঘাট, এই যে অনেকে গোসল করা দেখে আসলে গোসল উসল করতে ইচ্ছা করে। আর এই যেখানে অনেকে বালুর যারা শ্রমিক আছেন, বালু বিভিন্ন জায়গা থেকে বালু আইছে, বালু বড়ি বড়ি বিভিন্ন জায়গায় যায়, নদী পথে যায়, ছোটো ছোটো বুট থেকে বড়টার মধ্যে তোলা ওর, এটা বাদে বিভিন্ন জায়গায় যাইব, দেশের বিভিন্ন জায়গায় যাইব। আর ও তো আমরা সুরমা নদী আপনারা দেখতে পারা, সুন্দর একটা ঘাট করা হয়েছে। আর ও দৌকা
আপনারা খেজামারি আইবা, আইয়া অন একটু বাতাস লাগাইবা, রিল্যাক্সে আরামে বইবা, গল্প করবা, সময় কাটাইবা, একটু সুন্দর ঠান্ডা বাতাস।
সিলেটর ছাতক উপজেলার চাঁদনীঘাটর সুরমা নদীর তীরও আছি, ভালো লাগে না বইলে হইতো না। একটু বই করিম ভাই কই যাও, আউনো বই বসির ভাই বই বই একটু অনুভূতি বই দারুণ হইতো নি। আজ তো আসলে কিতা কইতাম, শিল্পীর এলাকাতে আইছি ভাই, পাগল হাসান, আব্দুল করিম, তারপরে লাগে দুর্বিন শাহের এলাকা। এখানে যারা আছেন প্রত্যেক মানুষ হলে শিল্পী, তারা মারতে আসলে কথা কইতে আসলে ছন্দে কথা কয়। করিম ভাই আসলে লগে, তাইনও আসলে একজন শিল্পী মনা মানুষ। পাগল হাসান ভাইয়ের লগে তার একটা অন্যরকম সম্পর্ক আসলো, যদিও আসলে আমারও দাওয়াত আসলো ঈদের পরে পাগল হাসান ভাইয়ের বাড়িতে যাওয়ার, কিন্তু দুঃখজনক আইতাম পারলাম না, জীবদ্দশায় তার লগে আর দেখা হইল না, এটাই লগে আমার আসলে ব্যর্থতা। তো সুরমা নদীর তীরে বইছি, করিম ভাই কিলা লাগে
সালামু আলাইকুম দেশ বিদেশ বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল, জ্ঞানী গুণী সম্মানী ব্যক্তি। আমি জানি অনেক দূর দূরান্তে আছেন আমার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল, আশা করি সবাই ভালো আছেন। আর সবরে দাওয়াত দিলাম এই যে চাঁদনীঘাট আওয়ার লাগে, এত সুন্দর একটা জায়গা, ছাতক শিল্পনগরী ছাতক আওয়ার লাগে এত সুন্দর জায়গা করা হয়েছে।
ছাতক আবার লাগে।
আপনারা বইয়া আইনো আরামসে বাতাস খাইবা সুরমা নদীর, বইয়া গল্প করবাই, একটু ঘুরবাই, আর একটু মন ফ্রেশ করবা।
হ্যাঁ,
আর আমরা ভিডিও DH travelling info আপনারা ওটা লাইক কমেন্ট করবা, একটু খেজা মারি শেয়ার করবা, বেশি বেশি দেখবা, বন্ধুদের সাথে শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, বেড়াচেরা লাগি যায় বুঝছো নি?
বেশি বেশি দেখবা, বেশি শেয়ার করবা। আচ্ছা আচ্ছা, ক্ষমা হইয়া দিবা।
আপনারা মুরব্বী মানুষ একটু বুঝে, একটু আর কি বুঝাই লিবা।
আরও তো লগে আসুন আপনার বশির ভাইও, বশির ভাইও সারাদিন আপনারা ঘুরে ঘুরে দেখাইরা, ইনশাআল্লাহ আপনারা অনেক কিছু দেখাইবা।
আমার বন্ধু
দুজন ভাই লাগে ছাতকর ভাই, আমার মায়ার ভাই। আসলে করিম ভাইয়ের কারণে আমি আগরবার ভাইয়া ছাতকর অনেক কিছু দেখছি, মন থেকে করিম ভাইয়ের প্রতি আসলে কৃতজ্ঞতা এবং তাদের ধন্যবাদ। এবারও আসলে তারই আমন্ত্রণে আজকে আইছি, পাগল হাসান ভাইয়ের বাড়িতে গেলাম। আর ছাতকের অনেক অদেখা জায়গা আছিল, ওই জায়গাগুলো করিম ভাই আমারে দেখাইরা। আসলে মানে কিতা কইতাম, করিম ভাই হলে আসলে একজন কিতা কইতাম, মানে তান যে ছাতকের প্রতি কীরকম মায়া আর কীরকম ভালোবাসা আসলে আমি বুঝতাম পারছি। কারণ তাই না আমার প্রথম দিক থেকে হইরা যে ভাই আপনি ছাতক আউকা, ছাতক বহুত কিছু আছে, আপনি ছাতকরে তুলিয়া ধরৌকা, মানে তান যে ছাতকের প্রতি যে ভালোবাসা আসলে মানে এটা অন্য লাগান ভাই, মানে তাই না আসলে একজন মানে খাঁটি ছাতকই কোয়া যায়।
অনেকে তো অনেক কিছু কই না, আসলে আমার ইনো জো নাই বুঝছো নি? আমার ওই লেগে কিতা জানো নি, একমাত্র বাইরে মায়া পাইছি, এর কারণে বাইরে আনাই, বাইরের কথাবার্তা আমার ভালো লাগছে। আর ওই লেগে আপনার যে ছাতক যে অনেকে কইন যে আমার এটা লাভ কিতা, আমার লাভ কিতা জানো নি? আপনারা কই ওটাও আমার লাভ যে ছাতকটারে আমি দৌড়ে তুলছি, আমার গেছে তুলিয়া ধরা, সবে দেখলো, দেশ বিশেষ অনেক বন্ধু বান্ধব আছে ফ্রেন্ড সার্কেল, অনেকে দেখতে পারে না, তারা দেখাইলাম, আমি নিজেও দেখলাম।
তুলিয়া ধরা, সবার কাছে তুলিয়া ধরা, হ্যাঁ জানেও না।
আপনারা কাছে আমি চিরঋণী, আপনারা দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট করবা, শেয়ার করবা, বুঝছেন নি?
আর আমি যারা সিলেটের অন্যান্য উপজেলা যারা আছেন তারা সবরে কইমু ছাতক আইবা, ছাতক বহুত কিছু আছে দেখার, দেখলে আসলে বুঝতে পারবা সিলেট আসলে আমরা সিলেট পুরা বিভাগটাও আসলে প্রাকৃতিক সৌন্দর্য হোক, ইতিহাস ঐতিহ্য সব কিছু আসলে ভরপুর। তো সিলেটের সৌন্দর্যগুলো দেখা দরকার এবং দেখি আসলে আপনি যদি একটা ছবি পোস্ট করেন লেখেন যে ছাতক, তখন কিন্তু আরও মানুষে জানতে পারবো আসলে আপনার সিলেটের এই যে সৌন্দর্যগুলো আমরা সবাই আসলে প্রচার করতাম, মানুষে দেখতো সিলেট হইল কি পর্যটক নগরী, খালি সিলেট জেলাত আইতো কেন, সিলেটের প্রত্যেকটা উপজেলাত মানুষ যাইতো, ছাতকও বহুত কিছু আছে দেখার লাগে, মানুষ আইতো, আমরা এটা প্রচার করতাম। এবং আমি স্পেশালি আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, আমি সিলেটের প্রত্যেকটা উপজেলাত যাইরাম এবং প্রত্যেকটা উপজেলার সৌন্দর্যগুলো তুলিয়ে ধরাম। লাস্ট 3 বছর থেকে সিলেটের আসলে আল্লাহর রহমতে আপনারা দোয়ায় সিলেট জেলার যতগুলো উপজেলা আছে শেষ, এখন ইনশাআল্লাহ ধীরে ধীরে আরও যে মানে সিলেটের আরও যে 4টা জেলা আছে ওই সব জেলার উপজেলা তুলে ধরার চেষ্টা করবো। লগে থাকবা, সবসময় সাপোর্ট করা, আরও সাপোর্ট করবা। আরও দেখো কা আপনার সুরমা নদী আর ছাতকর এই যে চাঁদনি ঘাট, তো মানুষ আসলে অনেক আইয়া বিকালবেলা বই না রে ভাই।
বই অনেক মানুষ, মানে সিট পাওয়া যায় না তো
এখন হয়তো যেহেতু আমরা দুপুরের টাইমে প্রায় 3টা, এখন বাজে রইল কি 3টা 27, যার কারণে হয়তো মানুষ কম দেখা।
দুপুরের টাইম।
যখন রোদটা বিকাল হইব, রোদ থাকতো না, তখন আসলে বইতেও ভালো লাগবো, প্রকৃতি দেখতেও ভালো লাগবে। এখনো খারাপ লাগে না ভাই, বাতাস আছে, যদিও গরম।
বাতাস।
গাঙ্গর পারও আমরা হাসান ভাইয়ের বাড়ির খান্দা বা গাঙ্গর পারো দিয়ে আসছিলাম, এই সময় খুব ভালো লাগছে।